আপনি কি জানেন শীতকালে মুলা খেলে শরীরের কোন রোগ ভালো হয়? কোন ভিটামিনের অভাব হলে শরীর অতিরিক্ত দুর্বল হয়ে যায়? নিয়মিত কোন ফল খেলে মস্তিষ্ক দ্রুত কাজ করে? অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হতে পারে? নিয়মিত কোন খাবার খেলে চেহারা দ্রুত সুন্দর হয়ে যায়? শীতকালে অতিরিক্ত চা খেলে শরীরের কোন ভিটামিন কমে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে চেহারা কালো হয়ে যায়? Option A vitamin A, B vitamin E, C vitamin B12 নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তর সি ভিটামিন B12। হার্টের রোগীদের জন্য কোন বাদাম ঔষধের মতো কাজ করে? অপশান এ চীনা বাদাম, বি পেস্তা বাদাম, সি কাঠবাদাম নাকি ডি কাজু বাদাম? সঠিক উত্তর সি কাঠবাদাম। কোন ফল ব্যবহার করলে ময়লা দ্রুত পরিষ্কার হয়ে যায়? অপশান এ আপেল, বি লেবু, সি কমলা নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর বি লেবু। ছোলার সাথে কোন খাবার খেলে শরীরে কোনো বড় রোগ হবে না? অপশান এ গাজর, বি কাঁচামরিচ, সি লেবু নাকি ডি মধু? সঠিক উত্তর ডি মধু। শীতকালে কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি অনেক শক্তিশালী হয়? অপশান এ আপেল, বি খেজুর, সি ডালিম নাকি ডি কলা? সঠিক উত্তর সি ডালিম।
মাংসের সাথে কাঁচা পেঁয়াজ খেলে শরীরে কোন রোগ হয়? Option A allergy, B diabetes, C ulcer নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর এ অ্যালার্জি। নিয়মিত কি ব্যবহার করলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? অপশান এ নারিকেল তেল, বি সরিষার তেল, সি মধু নাকি ডি অলিভ অয়েল? সঠিক উত্তর বি সরিষার তেল। অতিরিক্ত কোন খাবার খেলে কোষ্ঠকাঠিন্য রোগ হয়? অপশান এ ডিম, বি দুধ, সি মাংস নাকি ডি মাছ? সঠিক উত্তর সি মাংস। অতিরিক্ত কোন মাছ খেলে ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়? অপশান এ ইলিশ মাছ, বি চিংড়ি মাছ, সি তেলাপিয়া মাছ নাকি ডি রুই মাছ? সঠিক উত্তর সি তেলাপিয়া মাছ। শীতকালে অতিরিক্ত চা খেলে শরীরের কোন ভিটামিন কমে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। কোন খাবার খেলে রক্তের চর্বি দ্রুত দূর হয়ে যায়? অপশান এ ইলিশ মাছ, বি মুরগির মাংস, সি লেবু নাকি ডি তেঁতুল? সঠিক উত্তর লেবু এবং তেঁতুল। শীতে ঠান্ডা ভাত গরম করে খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A diabetes, B diarrhoea, C ulcer নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর বি ডায়রিয়া।
নিয়মিত কোন খাবার খেলে চেহারা দ্রুত সুন্দর হয়ে যায়? অপশান এ কলা, বি মধু, সি দুধ নাকি ডি গাজর? সঠিক উত্তর ডি গাজর। কোন মাছের তেল খেলে হার্ট কখনো ব্লক হবে না? অপশান এ টুনা মাছ, বি পাঙ্গাস মাছ, সি তেলাপিয়া মাছ নাকি ডি ইলিশ মাছ? সঠিক উত্তর এ টুনা মাছ। পৃথিবীর কোন দেশে মদ খাওয়ার জন্য লাইসেন্স লাগে? Option A Singapore, B Dubai, C Japan নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর বি দুবাই। অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হতে পারে? অপশান এ করলা, বি বেগুন, সি বাঁধাকপি নাকি ডি ফুলকপি? সঠিক উত্তর ডি ফুলকপি। শীতকালে মুলা খেলে শরীরের কোন রোগ ভালো হয়? অপশান এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি জন্ডিস নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর হৃদরোগ এবং ডায়াবেটিস। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ আপেল, বি কলা, সি ভুট্টা নাকি ডি দুধ? সঠিক উত্তর সি ভুট্টা। দর্শক, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ফলের নাম কি? অপশান এ আম, বি লিচু, সি কাঁঠাল নাকি ডি আনারস?
বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত কোন ফল খেলে মস্তিষ্ক দ্রুত কাজ করে? অপশান এ স্ট্রবেরি, বি কমলা, সি আপেল নাকি ডি ডালিম? সঠিক উত্তর এ স্ট্রবেরি। রাতে ঘুমানোর আগে কোন পাতার রস খেলে রাতে গভীর ঘুম হয়? অপশান এ থানকুনি পাতা, বি তুলসী পাতা, সি লেবু পাতা নাকি ডি বাসক পাতা? সঠিক উত্তর এ থানকুনি পাতা। দুধের সাথে কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত দূর হয়ে যায়? অপশান এ মধু, বি মিশ্রি, সি চিনি নাকি ডি লবণ? সঠিক উত্তর বি মিশ্রি। কোন ভিটামিনের অভাব হলে শরীর অতিরিক্ত দুর্বল হয়ে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin D নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তর সি ভিটামিন ডি। পৃথিবীর কোন দেশের মানুষ কাগজ আবিষ্কার করেছে? অপশান এ ভুটান, বি চীন, সি মেক্সিকো নাকি ডি জাপান? সঠিক উত্তর বি চীন। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।